হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কে?
উমা আরে নসিনে রে, আমি এরই ওই তোমার থেকে ঘর ভাড়া নিছি রে, আমার ছেলের জন্য ডোলো ব্রিজের নিচে সাত কেন্দ্রে তাকি যে।
ও আচ্ছা আচ্ছা, কাশেম আঙ্কেল।
হ্যাঁ কাস্টমার আঙ্কেল। উমা উমা এখন চিনে দে নে।
<laughs> কি জি আঙ্কেল, কেমন আছেন আপনি?
আমি তো ভালো আছি, তো তোমার কি কি খবর? ভালো টাল আসনি?
আছি আঙ্কেল। আমি তার আপনার খুঁজতেছিলাম যে আপনার নাম্বারটা পাচ্ছিলাম না, আমার তো আপনার খুব দরকার।
আমাকে আমাকে কুস্তিছি রে, আমার কি দরকার? বাজে আমি এগুলো করি নে, এ তোমার এই অবৈধ ব্যবসা ট্যাবসা গুলো তো আমি নেই, আমাকে এগুলো বাজাইও নে আল্লাহর ওয়াস্তে প্লিজ।
আঙ্কেল বুঝলাম না, কি কিসের ব্যবসার কথা বলতেছেন যে আপনি?
ও তুমি কি অবৈধ ব্যবসা করে গুলো আমি সব জানি।
আঙ্কেল দেখেন, এমনি তো আপনার ছেলে একটা দিয়ে গেছেন, এই আমার দুনিয়ার পেনের মধ্যে রাখছে, এদিকে আপনি বলতেছেন আমার ব্যবসা।
পেন কেন পেন রাখিব? আমার চ্যানেল তো আমার ছেলের সামনে টিস্টি পরীক্ষা নে, এটা তো পড়তেছে মন দিয়ে, এটার লোক আমি হঠাৎ হয়ে দিই না নে।
আঙ্কেল আপনার ছেলের ব্যাপারে কথা বলার জন্যই তো আমি আপনার খুঁজতেছি, আপনি এটা কি ছেলে নাকি অন্য কিছু আমি তো বুঝতেছি না আঙ্কেল।
ওমা এটা ছেলে ছেলে, আপনি একটু কষ্ট করি এটা ফ্যান টান দিই স্বর্ণে, এটা ছেলে
আঙ্কেল আপনার ছেলে, এটা যে ছেলে সেটা আমি বুঝতেছি, কারণ ও যা যা করতেছে বাসার মধ্যে, আমি প্রতিদিন অফিস থেকে এসে ওরে দেখতেছি ও বাসার মধ্যে মেয়ে নিয়ে বসে থাকে।
মেয়ে নিয়ে বসে থাকে রে।
জি আঙ্কেল, এটা কি আপনার ছেলে কিনা তা আমি তো বুঝতেছি না, আপনি কারে দিয়ে গেছেন?
মেয়ে মানে কি?
ও প্রত্যেকদিন বাসার মধ্যে।
আচ্ছা মাই বেটার ইয়াবু দেরি, এটা আনতে টানতে হবো দেরি।
আঙ্কেল সমবয়সী মেয়ে হতে ছোট হবে, এটা ওর কেমন আন্টি আমি তো বুঝতেছি না আঙ্কেল।
তো এবার হন বা হারালে বইটা দে, উমা সুন্দর নে।
সুন্দর না অসুন্দর?
উমা আর ফুটের বোঝুকায় ফেলে আর ফোয়া আরে ন হ আলার ফলা হত যার গো। হ্যাঁ
আঙ্কেল আপনার ছেলে মেয়ে নিয়ে তো বসে থাকে সেটা তো বড় কথা না, ও প্রত্যেকদিন আমি রাতের বেলা গন্ধ পাই, গন্ধ পাই যখন আমি ওর, আঙ্কেল ফাদের গন্ধ না, মানে আমি যখন ওর গন্ধ পেয়ে যখন ওর রুমে যায় তখন দেখতেছি এখান থেকে আঙ্কেল গাঁজার গন্ধ আসে।
ফাট দেয় রে।
আঙ্কেল ও গাঁজা খায় বসে বসে।
উমা এটার ফাটত গাছার গন্ধ হঠাৎ নাই দে।
আঙ্কেল ওর পাদের মধ্যে গাঁজার গন্ধ না, ও আপনার ছেলে গাঁজা খায়, আপনার ছেলে গাঁজা খায়, মেয়ে নিয়ে বসে থাকে। আঙ্কেল
যাও যাও ফল কাটানো হাই না জানি এক মিনিট হতা কিন্তু তোমার ব্যবসা তো ধরে দিও দেরি আর পরে।
আঙ্কেল আমি তো আপনার মিথ্যা কথা বলতেছি না, তাই না? আঙ্কেল আমার ব্যবসা মানে আপনার ছেলের বাসা আমার বাসায় দিয়ে গেছেন, এটা কি এখন আমার বাসা নাকি আপনার ছেলের বাসা আমি তো বুঝতেছি না।
এখন ইটে গাঁজা কক বা এটা মাইয়ের সাথে যা করবে করুক গুই, এগুলো এটার ব্যাপার, এগুলো আই ডোন্ট কেয়ার. মাই দায়িত্ব ইস I don't, আমার দায়িত্ব টাকা দেওয়ার, আমি টাকা দিছি, এটা যা করবে করুক, যেখানে ফোন মারে মারুক।
আঙ্কেল
এটা তো কি গুঁড়ো? এটা কি গুঁড়ো? এটা তো বড় হয়েছে, এটা তো নিজের বুঝে, ভালো মন্দ সব বুঝে।
এটা তো কোনো কথা না যে আপনার টাকা দিচ্ছেন। আঙ্কেল আপনি টাকা দিচ্ছেন এটা তো বড়, আপনার বাপ না, আপনার তোর বাপ, আপনার তো ওর শাসন করা দরকার। আর ওর তো আপনি এই যে বিচার দিচ্ছে উল্টা আপনার দেখতেছে ওর সাফাই গাচ্ছেন, ওর আপনি এটা ওর সিদ্ধান্ত নিতে হবে না আপনার থেকে একটা।
আচ্ছা এইচএসসির পরীক্ষা কি খবর? তোমার মাস্টার হিসেবে ঠিক করে দিলাম রে, তুমি ওটার সামনে
আঙ্কেল আপনার ছেলে কি আমার ছাত্র নাকি আমিও ছাত্র আমি জানি না, কিন্তু আমার দায়িত্ব ওই বুঝাই দেন, আমি বুঝাই দিচ্ছি। কিন্তু এরপরে তো আপনার ছেলে তো পড়ালেখার প্রতি কোনো মন নাই, ও তো আছে ওর গাঁজা।
উমা আমার ডায়লগ আমার ঘুরে মার দে। আলফা এইচএসসি পরীক্ষাটা ফেল করলে দেখিয়েন আপনার দোষ ব্যাগিন।
আঙ্কেল একটা কথা শুনেন, মাই দায়িত্ব ওইজ পড়াই দেন, আমি পড়াই দিচ্ছি।
হ্যাঁ বলো নি।
এরপর আপনার ছেলে কি পাস করবে নাকি ফেল করবে নাকি পরীক্ষা হলে যে গাঁজা টানবে, এটা তো ওর ব্যাপার, আমার না। আমি তো এরপর কিছু জানি না আঙ্কেল।
উমা মিস্টার কাশেমের বাঁচাই দে, মিস্টার কাশেমের হঠাৎ মিস্টার কাশেমের বাঁচাই দে। তুমি তো মাস্টার নে, তুমি তো অন্য ব্যবসায়ী, আমি জানি,
মানে আঙ্কেল জানেন মানে?
মানে আমি সব জানি দেরি।
আঙ্কেল দেখেন, আপনি এমনি তো আপনার একটা ছেলে পাঠিয়েছেন, মানে আপনার গাঁজা খায় সারাদিন লোট হয়ে পড়ে থাকে, আমরা ওইরকম ফ্যামিলিতে বিলং করি না আঙ্কেল।
হ্যাঁ বলছে আমার ছেলে অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, আপনার ছেলেটা বালের ছেলে আর কি, অনেক ভালো না, এটা একটা বালের ছেলে।
মা বালের ছেলে মানে বালের আবার ছেলে হয় নাকি?
আচ্ছা আঙ্কেল আপনি আমাকে একটা কথা বলবেন? এমনি এমনি বলবেন তো আপনি একটা কথা সত্যি করে বলেন তো
কি হটে হনে ওমা হইম তো তুই হয় বেড়ে না, তুই হইবে দে নে।
আঙ্কেল, এটা কি আসলে আপনার ছেলে?
তো আমার ছেলে নয় তো কি হইব, এটা আমার বউয়ার ফ্যালেট তো এসে নে।
হ্যাঁ
আর এগুলো আই ডোন্ট কেয়ার, এগুলো আই ডোন্ট কেয়ার, এগুলো আমি কিছু বুঝি নে। আমার বউয়ের ফ্যালেটে ও সে মানে এটা আমার ছেলে, এক কথায় শেষ, বাংলাদেশ।
আচ্ছা আঙ্কেল, যা হয়েছে হয়েছে, আল্লাহ আপনার রহম করুক, আপনার ছেলের উপরে রহম করুক। আঙ্কেল আপনার ছেলেটা দয়া করে আপনার এখান থেকে নিয়ে যান, আমি আর পারতেছি না আঙ্কেল আপনাদের এইসব হ্যাডেকে নিয়ে।
এগুলো তো আমি জানি না, এটা এগুলো তো আমি জানি না। এটা যেখানে তাকিব তাক, যেখানে ফোন মারবো মারক, আই ডোন্ট কেয়ার, মাই দায়িত্ব is টিয়াডন।
ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আপনার ডোন্ট কেয়ারের মা রে বাপ, আপনার ডোন্ট কেয়ারের সদ্য গোষ্ঠী রেখিলে আপনি আপনার ছেলের নিয়ে আপনি থাকেন, আমি বাইরে হয়ে যাব, এটা আপনাদের ঘর, আপনারা থাকেন আঙ্কেল।
আমার গরম হয়ে যায় দে, ওমা
আপনার ছেলের সাথে এসে আপনি আপনার ছেলের সাথে এসে আপনার প্রয়োজনে গাঁজা টানেন, মেনে পড়ে থাকেন, এটা আপনাদের ব্যাপার।
গরম কিলো যায় দে, ওমা ওমা এখানে হোটেলে হটে।
আমি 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 আপনার সাথে কোনো কথা নেই, আল্লাহ হাফেজ, আপনার সাথে আমার কোনো কথা নেই।
ওমা।